অন্য কথাতে জায়গা। আমি দেখি না কিছু, বুঝি না কিছু, আমি সবই বুঝি।
ও এরকম ব্যাপার। হ্যাঁ বাবা, তাই নাকি? Welcome to welcome back to new blog. তোমাদের সবাইকে আরও একবার welcome জানাই My Life Prasun থেকে। আমি প্রসূন সরাসরি তোমাদের সাথে আজকে ব্লগে। ঘুম থেকে উঠেই মোটামুটি বাড়িতে ক্যাচাল, কিছু প্রবলেম আছে ইন্টারনাল, সেগুলো ঠিকঠাক করে দিতে হবে আর কি। তো বুড়ো বুড়ি একা তো, আবার আমি অফিসে চলে যাই, তার জিনিসগুলো ঠিক করার জন্য পাশে একজনকে দরকার, তো সেগুলো আমি ভাবছি একটা একটা করে ঠিকঠাক করে দেবো। তো বন্ধুরা কেমন আছে বলো তোমরা? আশা করছি খুব ভালো আর সুস্থ আছো, কি তাই তো? তো আজকে ফার্স্ট আমার একটা কাজ আছে, সেটা হচ্ছে সিএসসিতে একটা কিছু ঠিকঠাক করতে হবে আমাদের ইলেকট্রিক বিলের, তো সেটা ঠিকঠাক করব।
কথা বুঝতে চায় না, কোনোভাবেই বুঝতে চায় না। কারণ ওনারে কই কি, দাড়িটা তুমি বাড়িতে কাটবা, দাড়িটা উনি বাড়িতে কাটে না। এই এই ঘরের মহিলারা যদি প্রতি মাসে বুড়ো তোলার জন্য সেভ করা, গরু সেভ করার জন্য যদি টাকা দিতে হইতো, তাইলে একেবারে মজাটা বুঝে যেত গা, তাইলে মজাটা বুঝে যেত যে কি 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 জিনিস। আর উনি যে গিয়া সময় নষ্ট করে দাড়ি কাটতে যায় বাইরে, কোনো দরকার আছে? নিজের দাড়িটা নিজে বাড়িতেই কাটতে পারে, এইটুকু না। আর পয় পরিষ্কারও তো থাকা যায় তাতে, নিত্য নিত্য তো বাইরে গিয়ে দাড়ি কাটা যায় না।
বাবা তাহলে ভালো ক্রিম আইনা দেবো, বাড়িতে বৈশা সুন্দর করে দাঁড়িয়ে কাটবে।
না, ওনা উনি লোক দেখতে যায়, উনি দাড়ি কাটতে শুধু যায় না, লোকও দেখতে যায়, সময় কাটায়।
তো তো লোক তো দেখবোই,
আরে নিজের সময় কিভাবে সঞ্চয় করব।
সময়ও সঞ্চয় হইব।
হ্যাঁ, আমার আমি কাজ করে বয়ে থাকবো, আমি কেন টেনশন নিয়ে জীবনটা, আমি যে বাইচে আছি না, হাজার টেনশন নিয়ে আমি বাইচে আছি, আমি কিন্তু শান্তিতে বাইচে, আমি কিন্তু বাঁচতে চাই না। কেন চাই না জানোস? আমি একটুও শান্তি, একটু শান্তিতে নাই, আমি এক ফোঁটাও বাঁচতে চাই না।
হ্যাঁ সব ফালতু কথা। আর
প্রত্যেক মুহূর্ত কষ্ট যন্ত্রণা ভোগ করতেছি। আমি অসুস্থ, ভীষণ অসুস্থ, আমার বিশাল রোগ।
হ্যাঁ কি যে করো না, হুম, মেন্টালি অসুস্থ,
আমি যে কত কথা কই না, তোর বাবা কানে কানেই নেয় না, পাত্তাই দেয় না। আরে আমার নিজের ছেলের ভবিষ্যৎটা তো আমার ভালো করে দিতে হইব,
আবার কিসের?
কোটি টাকা না হোক এক ছিটা ফোটা দেওয়া তো ভালো করে দিতে হইব, সেটা তো আমার দেখতে হইব।
আচ্ছা ঠিক আছে, হয়েছে, এবার চুপ করো।
আমার কর্তব্যটুকু তো আমার করতে হইব, সেটুকু উনি দেখে না, উনি সেটুকু খেয়াল করে না।
আচ্ছা ঠিক আছে, চুপ করো।
ও মনে করে এইভাবেই দিন যাবে।
আচ্ছা
এখনকার দিন যে কত নিত্য দিন, কি যে রঙের দিন বেরিয়েছে।
আচ্ছা ঠিক আছে, চুপ করো এবার, চুপ করো, চুপ করো, চুপ করো।
অন্য কথাতে জায়গা। আমি দেখি না কিছু, বুঝি না কিছু, আমি সবই বুঝি।
ও এরকম ব্যাপার। হ্যাঁ বাবা, তাই নাকি? না না, টাকা বেশি দেওয়ার ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা হচ্ছে যে ছুটি ছাটা করছি না তো, তার জন্য টাকাটা বেশি পাবো। মানে সপ্তাহে একটা করে ছুটি, এবার সেই ছুটির জন্য তো পয়সা, ছুটিগুলোতে কাজ করলে সেই ছুটির পয়সাগুলো তো পাবো, সেটাই বলছি।
হুম হুম
মাসে চারটে ছুটি থাকে, চারটে ছুটির পয়সা পাবো এক্সট্রা।
হুম
এই মাসটা খুব চাপে আছে বুঝলে তো,
ম্যাডাম, আর ওই পয়সাতেই বা কি হইব? ওই
দেখছি কি হয়, তুমি একটু চিন্তা কম করো, দেখছি।
সংসারে তো।
না যে হাজার পঞ্চাশ টাকা কমা বেচছে না, কিচ্ছু নেই তোর কাছে।
তোমরা তো কইলাম তুমি রেটটা একটু কমায় দাও, কমায় আমার দাও, আমি ছাপা তুমি দিতে পারবা না, এত বিক্রি করে দেবো, ঠিক করে দিতে দেবো। এমন কোনো কাজ নাই যেটা ওর অফিসে হয়ে যাবে না।
কিন্তু তার বন্ধুর বাবা না আছে কত কইলো,
আরে এখন বাইচে আছে কি মইরা গেছে কি করে কমু আমি?
এর একদিন গিয়া দেখিস।
দেখতেছি আগে অফিসে গিয়া দেখি কি বক্তব্য কি, ওটা অ্যাডভোকেট দিয়া করতে হইব। যেমন অ্যাডভোকেটের তো রেটটা অন্য, কমিশন পারপাস খায় এখন পার্সেন্টেজে।
হ্যাঁ ওইখানে ওইখানে বয়সে বছরে,
একটা জমির দলিল রেজিস্ট্রি করতে যাইবা, ভ্যালু কত, তার উপরে ভ্যালু ভ্যালু তার উপরে কত পার্সেন্ট নেয়।
তারপরে তো ঈদে খাজনাও বাড়ছে অনেক অনেক হয়েছে এত বছরে।
অনেক দিন বাদে এই জামাটা পরলাম, কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানাবে। বহুত দিন বাদে জামাটা পরলাম, জামাটা খাপাইতে হবে, এতটা খাপাতে হবে জামাটা। জামাটা হেভি জামা, আরে হাটের জামা তিরিশ টাকার মাল, বলে চল্লিশ টাকা, আমি তিরিশ টাকা দেবো দিবা।
জামাটা খাপাই দেবে
বালির হাট, বালিতে সোমবার করে হাট বসে। শীতের জ্যাকেট নব্বই টাকা, আগের বছর কেনা হইলো একটা, সেটা হইলো তোমার একশো কুড়ি টাকা চাইছে, একশো কুড়ি টাকাই নিচে, ওর থেকে মাল নেই। জ্যাকেটগুলো হেভি জ্যাকেট, মানে ঠান্ডা মাইনে যাবে তোমার, সামনে পকেট ভেতরে পকেট, ও
একদিন নিয়ে যাইস শীতকালে।
যাইবা মজা আছে এখানে। কি কেমন লাগছে বলো বন্ধুরা? অফিসে চলে এসেছি এই মুহূর্তে, দেখতেই পাচ্ছ রাস্তায় আজকে প্রচণ্ড জ্যাম ছিল, আর সঙ্গে রোদের তো প্রখর তাপ রয়েছেই, কিছু করারও নেই, অফিসে তো আসতেই হবে। আর এইভাবেই সাপোর্ট করতে থাকো, ভালোবাসা দিও আমাকে। আর আজকে তোমাদের যাদের যাদের শুভ জন্মদিন, তোমাদের সবাইকে জানাই শুভ জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা। দিনটা খুব ভালো করে এনজয় করো তোমরা আজকে, এইভাবেই সাপোর্ট করতে থাকো, পাশে থাকো আমার। ইউটিউব থেকে সাবস্ক্রাইব করো যত বেশি পারো। আর যারা যারা তোমরা ফেসবুক ইনস্টা থেকে দেখছো, অতি অবশ্যই ফেসবুক থেকে ইনস্টা থেকে ফলো করো আমাকে, লাইক করো, শেয়ার করো। চলো tata, have a good day, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। বাই।